সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে একটা কথা সত্য কথা, সেটা হলো গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস। ভিডিওটিতে আপনারা যে বিষয়টি লক্ষ্য করছেন, আমি 26% জমিতে এই নেপিয়ার জাতের ঘাস চাষ করেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ঘাস হয়েছে এবং আমার কয়েকটি গরু রয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিওটিতে দুইটি গাভী এবং দুইটি ষাঁড় বাছুর। এবং এই জমি থেকে যতটুকু ঘাস হয় আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমার ঘাস গরুর চাহিদা অনুযায়ী চলে যায়। গাভী দুটি অত্যন্ত সুন্দর এবং আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিমাণ দুধ পাই। প্রত্যেকটা গাভী থেকে এভারেজ 5 থেকে 7 লিটার দুধ পাই। এবং যে ষাঁড় দুইটা বাছুর দেখতে পাচ্ছেন, দুইটা বাছুর অত্যন্ত ভালো এবং তাদের গ্রোথ অনেক ভালো। মাত্র 4 মাস বয়স হয়েছে। এগুলো আমি এই নেপিয়ার ঘাস খাওয়ানোর পাশাপাশি ফিড এবং ভুসি দৈনিক 1 কেজি করে এখন খাওয়াই। সত্যি কথা বলতে আপনি যদি গরু পালতে চান, কোনো সন্দেহের অবকাশ নেই, আপনি আগে গরুর ঘাস চাষ করেন। গরুর ঘাস চাষ ব্যতীত আপনি গরুতে আসেন না, কারণ ঘাস ছাড়া আপনি গরু পালতে পারবেন না। এর পাশাপাশি খড় লাগবে। তো আগে গরু ঘাস চাষ করবেন, তারপর আপনি গরু পালতে আসবেন অথবা খামার করতে আসবেন। নতুন একটা ভিডিও করলাম, যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।